আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। AccFin Academy-র আজকের ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আলোচনার বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায়সমূহ। আমাদের এই শর্টকাট সিলেবাস অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের এই শর্টকাট সিলেবাস অনুযায়ী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে অধ্যায়গুলো রয়েছে এবং এই অধ্যায়গুলোর মধ্য থেকে কোন কোন অধ্যায় ভালো করে পড়লে পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট এ প্লাস পাওয়া সম্ভব, এই এই অধ্যায়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং প্রতিটি অধ্যায়ের কোন কোন টপিকগুলো ভালো করে পড়লে ওই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্নের অ্যান্সার করা যাবে, এই এই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি তোমরা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবা। আশা করি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দুই হাজার পঁচিশ সালের শর্টকাট সিলেবাস অনুযায়ী যে অধ্যায় সমূহ রয়েছে তা হলো দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব, চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাব, অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই পাঁচটি অধ্যায় আমাদের আছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের খ বিভাগে যে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, এই পাঁচটি অধ্যায়ের জন্য, এই পাঁচটি প্রশ্নের জন্য এই পাঁচটি অধ্যায় দেওয়া আছে। এবং পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই এই অধ্যায় থেকে আমাদের দুইটি বাধ্যতামূলক প্রশ্নের অ্যান্সার করতে হবে। মোট শর্টকাট সিলেবাস অনুযায়ী আমাদের অধ্যায় রয়েছে ছয়টি, এর মধ্য থেকে প্রশ্ন হবে এগারোটি এবং আমাদের অ্যান্সার করতে হবে ষাটটি। খ বিভাগ থেকে পাঁচটি এবং ক বিভাগ থেকে দুইটি বাধ্যতামূলক। এই খ বিভাগে যে পাঁচটি অধ্যায় আমাদের রয়েছে, এই অধ্যায়ের মধ্য থেকে তিনটি অধ্যায় ভালো করে খেয়াল করুন, তিনটি অধ্যায় ভালো করে এ টু জেড যদি আমরা আলোচনা করি বা এ টু জেড যদি আমরা ভালো করে শিখে পরীক্ষার হলে যেতে পারি, তাহলে অবশ্যই তিনটা অধ্যায় পড়লেই খ বিভাগের জন্য আমরা পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে পারবো।
কারণ এই অষ্টম অধ্যায় পর্যন্ত এই পাঁচটি অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রায় দুইটি করে প্রশ্ন পরীক্ষায় আসে। তাই যে কোনো তিনটি অধ্যায় যদি আমরা ভালো করে পড়তে পারি তাহলে আমরা এখান থেকে খ বিভাগে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে পারবো। তবে যারা পরীক্ষায় ভালো প্রিপারেশন আছে, ভালো প্রস্তুতি আছে যাদের, তারা শুধু তিনটা না, মোটামুটি তোমরা চারটা অধ্যায় ভালো করে দেখলেই, দেখে শুনে যেগুলো তোমার কাছে সহজ লাগবে এই ধরনের প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবা। তো এই পাঁচটা অধ্যায়ের যারা যে যে অধ্যায়ে ভালো পারো এই রকম তিনটি অধ্যায় তোমরা বেছে নেবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা সেখান থেকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এই অধ্যায়গুলোর মধ্যে অংশীদারি ব্যবসায়, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, দেখো এখানে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, আর্থিক বিবরণী বিশ্লেষণ যেটাকে আমরা বলি অনুপাত বিশ্লেষণ, মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি যেখানে লিফো ফেফো ভারযুক্ত গড় পদ্ধতির মাল খতিয়ানের অঙ্কগুলো আছে, এই অধ্যায়গুলো কিন্তু একেবারে ইজি। এখান থেকে যদি আমরা বেছে বেছে তিনটা যে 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 অধ্যায় ভালো পারে এরকম অধ্যায় তিনটা বেছে নিলেই আমরা পরীক্ষায় খ বিভাগে ভালো করতে পারবো। এবং আমাদের যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী পঞ্চম অধ্যায় যেখান থেকে বাধ্যতামূলক প্রশ্ন আসবে, এটা তো আমাদের ভালো করে করতেই হবে। এই মোটামুটি এই অধ্যায়ের মূল সারাংশ। তো আমি এখন প্রতিটা অধ্যায়ের এই পাঁচটা ছয়টা অধ্যায়ের প্রতিটা অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো আমরা পড়ব এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে অংশীদারি ব্যবসায়ের হিসাব। এই অংশীদারি ব্যবসায়ের হিসাব থেকে আমাদের কোন কোন বিষয় পড়লে এখান থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার করা যাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। শিক্ষার্থী, অংশীদারি ব্যবসায়ের হিসাব। এই অংশীদারি ব্যবসায়ের হিসাব এই অধ্যায়ে মূল যে বিষয় সেটা হলো অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করা এবং অংশীদারদের মূলধন হিসাব বা চলতি হিসাব প্রস্তুত করা। এই দুইটা টপিকই মূলত এই অধ্যায়ের মূল বিষয়। এর মধ্যে আমাদের যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে পারবে সে মোটামুটি ক নাম্বার প্রশ্নে তার কোনো সমস্যা হবে না, কারণ ক নাম্বারে যে বিষয়গুলো আমাদের প্রশ্নের মধ্যে চাবে এগুলো সাধারণত লাভ লোকসান আবন্টন হিসাব যারা পারে তারা এগুলো নির্ণয় করতে পারবে। তো দেখো ক নাম্বার প্রশ্ন আমাদের কি কি থাকতে পারে এই অধ্যায় থেকে।
ক নাম্বারে অংশীদারদের মূলধনের সুদ নির্ণয়, মূলত অংশীদারদের মূলধনের সুদটা বের করতে বলবে, হয় প্রারম্ভিক মূলধনের সুদ বের করতে বলবে। এরপরে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয়। আমরা সাধারণত অংশীদারদের উত্তোলনের সুদের বিষয়ে যে জিনিসগুলো জানি সেটা হলো প্রতি মাসের শুরুতে বললে সাড়ে ছয় মাসের সুদ ধরতে হয়, অর্থাৎ ছয় পয়েন্ট পাঁচ মাস। প্রতি মাসের মাঝামাঝিতে বললে ছয় মাসের সুদ, প্রতি মাসের শেষে বললে সাড়ে পাঁচ মাস, অর্থাৎ পাঁচ পয়েন্ট পাঁচ মাসের সুদ ধরতে হয়। অঙ্কের মধ্যে কিচ্ছু বলা না থাকলে ছয় মাসের সুদ। এই যে উত্তোলনের সুদগুলোর ব্যাপার আছে, এই বিষয়গুলো আমাদের ক নাম্বার প্রশ্নে সাধারণত চাবে যে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো। এরপরে অংশীদারদের মোট উত্তোলনের পরিমাণ, হয়তো অংশীদারদের মাসে উত্তোলনের পরিমাণ দেওয়া আছে, সারা বছরে কত উত্তোলন করছে এই বিষয়টা অঙ্কের মধ্যে চাইতে পারে, অংশীদারদের মোট উত্তোলনের পরিমাণ, ঋণের সুদ নির্ণয় এবং ঋণ হিসাব প্রস্তুত করা। তো এখানে কোনো একটা অংশীদার হয়তো বছরের মাঝামাঝি সময়ে ঋণ নিয়ে আসছে, এর সুদের পরিমাণ কত হবে এবং এই ঋণ হিসাব প্রস্তুত করা, এগুলোই মোটামুটিভাবে ক নাম্বার প্রশ্নে থাকবে। ক নাম্বারের জন্য আমরা জানি দুই মার্কের প্রশ্ন এটা। এই ক নাম্বারে আমাদের এই চারটার মধ্যে থেকেই ক নাম্বারে আমরা প্রশ্ন কমন পাবো। এরপর আছে হলো লাভ লোকসান, খ দাগে যেটা থাকবে, খ নাম্বার প্রশ্নে যেটা থাকবে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব। গ নাম্বারে যেটা থাকবে অংশীদারদের মূলধন হিসাব বা চলতি হিসাব প্রস্তুত। মোটামুটিভাবে আমরা এই অধ্যায় থেকে ভালো প্রিপারেশন হিসেবে যেটা দেখব সেটা হলো এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি শিখে আমরা পরীক্ষার হলে যাব। আশা করি এই অধ্যায় থেকে যদি আমরা এই বিষয়গুলা ভালো করে জানে পরীক্ষার হলে যাইতে পারি, তাহলে এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট দুইটা প্রশ্নের অ্যান্সার করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, চতুর্থ অধ্যায় চতুর্থ অধ্যায়ে আছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায়টিও কিন্তু একেবারে ইজি একটা অধ্যায়। এই অধ্যায় থেকেও প্রতি বছরে দুইটি করে প্রশ্ন পরীক্ষায় আসে। তো এই অধ্যায়ে মূলত আমাদের মেইন যে বিষয় আছে সেটা হলো জাবেদা প্রস্তুত করা, শেয়ার ইস্যু বা শেয়ার বিক্রয় সংক্রান্ত জাবেদা দেয়া এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত। মূলত এই দুইটাই এই অধ্যায়ের মেইন বিষয়। এখন আমাদের এই অধ্যায় থেকে যে বিষয়গুলো ভালোভাবে জেনে পরীক্ষার হলে যেতে হবে সেটা হলো ক নাম্বার প্রশ্নে সাধারণত যেগুলো থাকবে সেগুলো হলো শেয়ার প্রতি অধিহার বা মোট অধিহার নির্ণয় করা, মোট আচ্ছা শেয়ার প্রতি অবহার বা মোট অবহার নির্ণয় করা। তাহলে প্রথমে শেয়ার প্রতি অধিহার বা মোট অধিহারের নির্ণয় করা, এরপরে শেয়ার প্রতি অবহার বা মোট অবহারের পরিমাণ নির্ণয় করা।
এরপর তিন নম্বরে মোট অবলেখকের কমিশন নির্ণয় করা। এরপরে ব্যাংক হিসাব প্রস্তুত করা। ব্যাংক হিসাব প্রস্তুত এটা ক নম্বরেও থাকতে পারে, আবার গ বা ঘ নম্বরেও প্রশ্নটা থাকতে পারে, ব্যাংক হিসাব প্রস্তুত করা। এই মোটামুটিভাবে ক নাম্বার প্রশ্নে আমাদের যেগুলো আসে সেগুলো হলো শেয়ার প্রতি অধিহার বা মোট অধিহার নির্ণয় করা, শেয়ার প্রতি অবহার বা মোট অবহারের পরিমাণ নির্ণয়, মোট অবলেখকের কমিশন নির্ণয়, ব্যাংক হিসাব প্রস্তুত করা, এগুলো সাধারণত আমাদের ক নাম্বার প্রশ্নে থাকতে পারে। এরপরে খ এবং গ, খ নাম্বারে সাধারণত শেয়ার বিক্রয় সংক্রান্ত জাবেদা থাকবে এবং গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত। এটা মোটামুটিভাবে হান্ড্রেড পার্সেন্ট গ এবং গতে এই দুইটা প্রশ্নই প্রতি বছরই হয়ে থাকে এবং যে দুইটা প্রশ্ন থাকবে দুইটা প্রশ্নে এই খ এবং গতে এই প্রশ্নটাই সাধারণত পরীক্ষার হলে থাকে। তো আমাদের এখানে মূল বিষয় হলো ক নাম্বার প্রশ্নগুলো একটু জানা। এরপরে ষষ্ঠ অধ্যায়, আমি যে যে অধ্যায় থেকে যে যে টপিকের কথা বলে দিচ্ছি, দয়া করে আপনারা এই অধ্যায়গুলো থেকে ওই টপিকগুলো একটু ভালো করে পড়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। আশা করি আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো কমন পাবেন। এরপরে ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়ের পুরোটা একটা মুখস্থের উপরে, অর্থাৎ আপনার সূত্রগুলো মুখস্থ থাকলে আপনি এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, এই অ্যান্সারগুলো আপনারা করতে পারবেন। এবং এই মোটামুটিভাবে এই অধ্যায়ের এগারোটা সূত্র রয়েছে, এই এগারোটা সূত্র মুখস্থ থাকা লাগবে এবং এর প্রয়োগগুলো আমাদের অঙ্ক করে করে এর প্রয়োগগুলো দেখাতে মানে এর প্রয়োগগুলো শিখতে হবে। তো আমাদের সূত্র প্রথম সূত্রটা আমরা যেটা শিখব সেটা হলো কার্যকরী মূলধন। যে কার্যকরী মূলধন পাওয়া যায় চলতি সম্পদ থেকে চলতি দায়গুলো বাদ দিলে কার্যকরী মূলধন পাওয়া যায়। চলতি অনুপাত, চলতি সম্পদ ভাগ চলতি দায়। তড়িৎ অনুপাত, তরল অনুপাত, অগ্নি পরীক্ষার অনুপাত একই জিনিস, যে তরল সম্পদ ভাগ চলতি দায়। এরপরে চার নম্বরে আছে চলতি মূলধন অনুপাত বা কার্যকরী মূলধন অনুপাত। এটা তো কমন প্রশ্ন, চলতি সম্পত্তি ভাগ চলতি দায়। মোটামুটি ভাবে দেখা যাচ্ছে এক, দুই, তিন, চার, এই চারটা তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমি এই অধ্যায়ের ক খ গ এটা আলাদা করে কিছু বলে দিলাম না, কারণ এই এগারোটি সূত্র জানলেই আপনারা ক খ গতে যেটা যেটাই আসুক আসুক অ্যান্সার করতে পারবেন। তো দায় পাঁচ নম্বরে আছে দায় মালিকানা অনুপাত, যেটা সূত্র আমরা জানি বহির্দায় ভাগ মালিকানা তহবিল। ছয় নম্বরে আছে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, তো যেটা সূত্র ধারে বিক্রয় ভাগ গড় প্রাপ্য হিসাব। প্রদায় হিসাব আবর্তন অনুপাত, যার সূত্র ধারে ক্রয় ভাগ গড় প্রদায় হিসাব। মজুত আবর্তন অনুপাত, যেটা সূত্র বিক্রিত পণ্যের ব্যয় ভাগ গড় মজুদ। এরপর আছে মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত, এগুলো মূলত একটা সহজ একটা অনুপাত। মোট লাভ অনুপাতের সূত্র মোট লাভ ভাগ বিক্রয় গুণন একশো, নিট লাভের সূত্র নিট লাভ ভাগ বিক্রয় গুণন একশো। তো এই মোট লাভ আর নিট লাভ এই দুইটার ক্ষেত্রে আবার এই বিক্রিত পণ্যের ব্যয় বা মোট লাভ নির্ণয় করা, এগুলোর যে সূত্র আছে এটা আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের সূত্র আমরা করব। মূলত এখানে যতগুলো অনুপাত আছে তার মধ্যে এই বিনিয়োজিত মূলধনটা নিয়ে অনেকেরই অনেক কনফিউশন থাকে যায়। তো বিনিয়োজিত মূলধন অনুপাতটা আমরা একটু ভালো করে দেখব, ওর সাথে জড়িত আরো যা যা আছে এগুলা। প্রিয় শিক্ষার্থী, অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ে মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি এটা সব থেকে সহজ এবং ইজি একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি বছরই একটা প্রশ্ন তো হয়ই, এবং কপাল ভালো হলে দুইটা প্রশ্ন এখান থেকে আপনারা কমন পাবেন। একেবারে ইজি এই অধ্যায়ের একটা অঙ্ক, একেবারে ইজি এই অধ্যায়ের অঙ্ক। তো আশা করি এই অধ্যায় থেকে আপনারা প্রায় সবাই দুইটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। তো এখান থেকে সাধারণত আমরা জানি মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এই পদ্ধতিতে সাধারণত আমাদের এখানে তিন ধরনের মাল খতিয়ান প্রস্তুত করতে বলা হয়। একটা হলো লিফো পদ্ধতি, একটা একটা ফিফো পদ্ধতি, একটা লিফো পদ্ধতি এবং একটা ভারযুক্ত গড় পদ্ধতি। এই তিন পদ্ধতিতে সাধারণত মজুত মাল মজুত পণ্যের হিসাব রাখা হয়। এখানে আমাদের মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি এই অধ্যায়ে আমাদের এই তিন পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে বলা হয়। তো একেবারে ইজি একটা অধ্যায়। এখান থেকে মূলত কি ধরনের প্রশ্ন হতে পারে দেখুন। ক নাম্বারে যে প্রশ্নগুলো থাকে সেটা হলো মোট ক্রয় এককের পরিমাণ নির্ণয়, বিক্রয়যোগ্য পণ্যের একক নির্ণয়, সমাপনী মজুত মালের পরিমাণ বা ঘাটতি মালের পরিমাণ নির্ণয়। এই প্রশ্নগুলো ক নাম্বারে করে থাকে। এবং খ নাম্বারে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান কিংবা লিফো পদ্ধতিতে মাল খতিয়ান। তো এখান থেকে মোটামুটি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান থাকবে এবং গ নাম্বারে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত। এটাই এই অধ্যায়ের মূল সারাংশ। আমরা যদি এই বিষয়গুলো ভালো মতো পড়ে যাইতে পারি তাহলে এই অধ্যায় থেকেও আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করতে পারবো। তো এই অধ্যায়ে আমি যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আর যদি আপনাদের এগুলো ভালো লেগে থাকে এবং যদি এই বিষয়গুলো আপনারা ভালো করে পড়াশোনা করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা পরীক্ষায় এ প্লাস পাবেন। এবং যদি কারো এই ছয়টা অধ্যায়ের কোনো অধ্যায়ের প্রয়োজন হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই অধ্যায়ের উপরে গুরুত্বপূর্ণ একটা ক্লাস করে আপনাদের দিয়ে দেবো, একটা বা দুইটা যেটাই হোক না কেন। আপনারা কমেন্টে জানাবেন আমাকে যে কোন কার কোন অধ্যায় লাগবে, এই অধ্যায়ের আমি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।